ছোটবেলায় সবসময় দেখতাম বাবা মায়ের মতামতকে কখনোই গুরুত্ব দিতেন না। মা যদি কখনো কোনো বিষয়ে তার মতামত প্রকাশ করতেন, বাবা ধমক দিয়ে মাকে চুপ করিয়ে রাখতেন। আমাদের নতুন বাসায় যখন কাজ শুরু করে তখন মা বাবাকে বলেছিল, বাথরুমের নিচে টাইলস লাগিও না, সাবান পানি পড়ে টাইলস আরও বেশি পিছল হয়ে যাবে, পড়ে গিয়ে দুর্ঘটনা ঘটবে। মার কথা শুনে বাবা মাকে ধমক দিয়ে বলেছিল, তোমার এত পণ্ডিতগিরি দেখাতে হবে না। এর ঠিক 7 মাস পর বাবা ওয়াশরুমে পা পিছলে পড়ে গিয়ে পা ভেঙে ফেলেছিল। বাবা যখন টাকা পয়সার হিসেব করত তখন মা যদি বাবার পাশে বসতো তাহলে বাবা মাকে ধমক দিয়ে বলতো, তুমি মেয়ে মানুষ, টাকার হিসাব জেনে তুমি কি করবে, যাও অন্য রুমে যাও। টুকটাক রাজনীতির সাথে বাবা জড়িত ছিল। রাজনৈতিক কি একটা ঝামেলার কারণে একবার বাবাকে পুলিশ ধরে নিয়ে গিয়েছিল। মা যখন থানায় যান তখন ওসি সাহেব কোনোভাবেই মাকে বাবার সাথে দেখা করতে দেননি। মা যখন থানা থেকে বের হয়ে আসবে তখন হাবিলদার বলেছিল, ওসি সাহেবকে ৫,০০০ টাকা ঘুষ দিয়ে দিন আর আপনার স্বামীকে এখনই ছাড়িয়ে নিয়ে যান। মা ৫,০০০ টাকা ঘুষ দিতে পারেনি, যার ফলে বাবাকে ২১ দিন জেলে কাটাতে হয়েছিল। জেল থেকে ছাড়া পাওয়ার পর বাবা বাসায় এসে মাকে বলেছিল, হাবিলদার বলল তুমি ৫,০০০ টাকা দিলেই নাকি পুলিশ আমায় ছেড়ে দিত, শুধু শুধু তোমার জন্য আমায় এত কষ্ট করে ২১ দিনটা জেলে কাটাতে হলো। মা তখন বাবার কথার উত্তরে বলেছিল, আমি মেয়ে মানুষ দেখে টাকা কোথায় রাখো না রাখো আমায় কখনো জানাওনি, আমি জানবো কিভাবে তুমি টাকা কোথায় রেখেছো, তাই ওসি সাহেবকে টাকা দিতে পারিনি। আমি সব সময় দেখেছি বাবা যখনই মার মতামতকে অবহেলা করেছে তখনই বাবা ধরা খেয়েছে। কিন্তু এত ধরা খাওয়ার পরও বাবার শিক্ষা হয়নি। শিক্ষা হয়নি কারণ বাবা একজন পুরুষ, আর বেশিরভাগ পুরুষ নারীর মতামতকে প্রাধান্য নিতে চায় না। ভার্সিটির ক্যাম্পাসের একটা কোণে চুপচাপ বসে কবিতা লেখার চেষ্টা করছি। আমার কিছুটা সামনে ভার্সিটির কয়েকজন বড় ভাই আর বড় আপু আড্ডা দিচ্ছে। আমি না চাইতে ওনাদের কথাবার্তা সব কানের কাছে আসছিল। তাই বাধ্য হয়ে যখন উঠে অন্য জায়গায় চলে যাব, ঠিক তখন শুনি ওনারা নারী পুরুষ নিয়ে তর্ক করছে। একজন আপু বলছেন, দেখ তোরা ছেলেরা যা যা পারিস বর্তমান যুগে আমরা মেয়েরাও ঠিক তাই তাই পারি, তাই মেয়েদের আর অবহেলা করবি না। আপুর কথা শুনে একটা ভাইয়া উত্তর দিল, আমরা ছেলেরা খালি গা হয়ে রাস্তায় হাঁটতে পারবো, তোরা মেয়েরা কি তা পারবি? আমরা ছেলেরা রাস্তায় যেখানে সেখানে বসে প্রস্রাব করতে পারবো, তোরা মেয়েরা কি তা পারবি? আমরা ছেলেরা প্রতি বছর অনেকগুলো বাচ্চার জন্ম দিতে পারবো, কিন্তু তোরা মেয়েরা প্রতি বছর একটার বেশি বাচ্চা জন্ম দিতে পারবি না। তাহলে তোরা কিভাবে বলিস আজকাল ছেলেরা যা পারে মেয়েরাও তাই পারে?
ভাইয়ার কথা শুনে সব ছেলেরা হাসতে লাগলো, আর যে আপুটা বলেছিল উনি মাথা নিচু করে রইল। কেন জানি আমি ভাইটার কথাটা সহ্য করতে পারিনি। আমি হাসতে হাসতে ভাইয়ার কাছে গিয়ে বললাম, ভাইয়া, আমার যদি নোবেল দেওয়ার ক্ষমতা থাকতো তাহলে এই যুক্তিটার জন্য আমি আপনাকে নোবেল দিতাম, কিন্তু ভাইয়া আমার কিছু কথা আছে। আর একটা কথা হলো, দৈহিক গঠন আর শারীরিক ক্ষমতা দেখিয়ে একজন পুরুষ আর নারীর মধ্যে পার্থক্য বিবেচনা না করে একটু বিবেক বুদ্ধি দিয়েও তো বিবেচনা করা যায়। পৃথিবীতে এমন কোনো সেক্টর দেখাতে পারবেন যেখানে নারীর পদার্পণ নেই? তবুও আপনারা কেন মানতে চান না একজন নারী ও পুরুষের সহিত সমান তালে কাজ করতে পারে? শুধু নোংরা কয়েকটা বিষয় নিয়ে আপনারা নারী পুরুষের মধ্যে পার্থক্য খুঁজে বার করেন। যে আপু মাথা নত করে রেখেছিল সে আপুকে বললাম, হাপি, এইসব কথা শুনে মাথা নিচু না করে বরং মাথাটা উঁচু করে ওইসব পুরুষদের চেহারাটা মনে রাখুন, যারা নারীদের কাঁধ বরাবর রাখে না, রাখে শুধু পা বরাবর। আবেগের বশে কথাগুলো বলার পর বুঝতে পারলাম আমি কত বড় ভুল করে ফেলেছি। অলরেডি আমার নাক বরাবর কয়েকটা ঘুষি পড়ে গেছে। মার খেয়ে কোনো রকমে বড় ভাইদের হাত থেকে পালিয়ে এসেছি। নাক দিয়ে গড়িয়ে পড়া রক্ত টিস্যু দিয়ে মুছেছি আর ভেবেছি, আরে আমি তো ভুলেই গেছিলাম আমি পুরুষ শাসিত সমাজে বসবাস করি। আমি একা একজন পুরুষ একজন নারীকে যত উপরেই বসাই না কেন, বাকি পুরুষগুলো ঠিকই টেনে নিচে নামিয়ে ফেলবে। ভরদুপুরে গরমের মধ্যে 1 ঘন্টা ধরে জ্যামে আটকে আছি। গরমে এমনিতেই মাথা নষ্ট হয়ে আছে, তার উপর আমার সামনের সিটে বসা একজন ভদ্রলোক আর একজন ভদ্রলোককে বলছে, ভাই, নারী জাতি খুব খারাপ জাতি, এরা খুব লোভী হয়। আজ আপনার টাকা আছে, নারীরা আপনার পাশে ভিড় করবে, আর টাকা নেই, নারীরা আপনাকে ফেলে চলে যাবে। কথাটা শুনে আমি ভদ্রলোককে মিষ্টি হেসে বললাম, ভাই, আপনি কি কোনো পুরুষের পেটে জন্ম নিয়েছিলেন? ভদ্রলোক আমার কথা শুনে রেগে গিয়ে বলল, এই ফাইজলামো করেন, পুরুষের পেটে জন্ম নেব কেন? আমি শান্তভাবে ভদ্রলোককে বললাম, নারীর পেটে জন্ম নিয়ে নারী জাতিকে নিয়েই এত বাজে মন্তব্য করতে আপনার লজ্জা করে না? আপনার মা বোনেরও কি টাকার উপর লোভ আছে নাকি? ভদ্রলোক যখন রেগে গিয়ে আমার কাছে আসলো, তখন আমি ওনাকে ধমক দিয়ে বললাম, আপনার মা বোনদের নিয়ে খারাপ মন্তব্য করছি বলে আপনার এত খারাপ লাগছে, কিন্তু আপনি তো ঠিকই অন্যের মা বোনদের নিয়ে খারাপ মন্তব্য করছেন। নারী পুরুষ দুই জাতির মধ্যেই ভালো খারাপ আছে। কিছু নারী যেমন আছে অর্থলোভী, তেমনি কিছু পুরুষও আছে যারা নারী দেহলোভী। আমরা পুরুষরা শুধু নারীর দোষটাই খুঁজি, অথচ আমাদের নিজেদের দোষটা আমাদের চোখেই পড়ে না।
শ্রাবণী আমার স্ত্রী আর আমি একসাথে বসে টিভি দেখছি। এমন সময় বাবা ফোন দিয়ে বলল তাড়াতাড়ি নিচে আসতে। শ্রাবণী আর আমি তাড়াহুড়ো করে নিচে নামলাম। বাবা আমায় দেখে একটা গাড়ি দেখিয়ে হাসতে হাসতে বলল, আমার বন্ধুর গাড়ি, 2 মাস আগে 15 লাখ টাকা দিয়ে কিনেছিল, এখন মাত্র 13 লাখ টাকা দিলেই বিক্রি করে দেবে। চিন্তা করছি আমি গাড়িটা কিনবো। বাবার কথা শুনে শ্রাবণী আমাকে বলল, 13 লাখ টাকা দিয়ে যেহেতু গাড়ি কিনবে তাহলে পুরাতন গাড়ি কেন কিনবে? আর কিছু টাকা দিয়ে নতুন গাড়ি না হয় কিনো। আমার মনে হয় এই গাড়িতে কোনো সমস্যা আছে, তা না হলে কোন কারণে শুধু শুধু নতুন গাড়ি বিক্রি করে দিতে চাইবে। শ্রাবণীর কথা শুনে আমি বাবাকে বললাম, বাবা শ্রাবণী ঠিকই বলছে, গাড়িতে নিশ্চয়ই কোনো ঝামেলা আছে, আমরা নতুন গাড়ি কিনবো, এই গাড়ি বাদ। আমার কথা শুনে বাবা রেগে গিয়ে বলল, এখন তো বউয়ের কথাতেই নাচবি, কাপুরুষ কোথাকার। বাবা রেগে চলে গেল। আমি মনে মনে বাবাকে বললাম, তুমি যে ভুল করেছো আমি সেই ভুলটা করতে চাই না। আমি আমার স্ত্রীর মতামতের দাম দিতে চাই, আর এতে যদি এই পুরুষতান্ত্রিক সমাজে আমাকে কাপুরুষ হয়ে থাকতে হয়, আমি না হয় কাপুরুষ হয়েই থাকব।